এক বিলিয়নিয়ারের ছেলে অসহায় অবস্থায়, তার জীবন ঝুঁকিতে, কিন্তু সমাজের চোখে একজন পরিচারিকা তার জীবন রক্ষা করলেন। এই মুহূর্তে দেখুন কিভাবে এক অতি সাধারণ মানুষ প্রাসাদের সবকিছুকে বদলে দিল। আধুনিক মুম্বাইয়ের স্কাইলাইনের চূড়ায় দাঁড়িয়ে থাকা সেই অত্যাশ্চর্য গ্লাস প্যালেস, যার নাম ড্রিমস ভিলা। কোটিপতি টেক টাইকন আরভ মিত্তাল সেই প্রাসাদের মালিক, যিনি তার স্ত্রীকে হারানোর শোক বহন করছেন। আরাফের 2 মাসের শিশুপুত্র জুভান মায়ের উষ্ণতা হারিয়ে ক্ষুধা আর যন্ত্রণায় ছটফট করছিল। এমন এক করুণ মুহূর্তে সমাজের চোখে যিনি কেবল একজন পরিচ্ছন্নতা কর্মী, সেই ঈশা নিজের সব ব্যক্তিগত দুঃখ ভুলে গিয়ে শিশুটিকে স্তন্যদান করে তার জীবন বাঁচালেন। আরাফ যখন এই দৃশ্য দেখলেন, তখন ক্ষমতা, অহংকার আর সামাজিক প্রথার সব দেওয়াল ভেঙে গেল। তিনি এমন একটি কাজ করলেন যা কেবল ঈশার জীবনকে নয়, বরং চিরতরে জুবহানের ভবিষ্যতের সঙ্গে তার ভাগ্যকেও বেঁধে দিল। ভালোবাসা, ত্যাগ এবং অলৌকিক সম্পর্কের এই মনকাড়া কাহিনীটির প্রতিটি পর্যায়ে জানতে গল্পের শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ড্রিমস ভিলা নামের জমকালো প্রাসাদটি মুম্বাইয়ের এক অতি বিশিষ্ট এলাকায় দাঁড়িয়েছিল। এর সাদা মার্বেলের দেওয়াল এবং বিশাল লোহার গেটগুলি ভেতরের অসীম সম্পদ আর তার থেকেও গভীর এক দুঃখের কাহিনী বলছিল। প্রাসাদের মালিক আরভ মিত্তাল ছিলেন এক শান্ত স্বভাবের এবং শক্তিশালী বিলিয়নিয়ার। তিনি তার একমাত্র ছেলে জুবাহানকে জন্ম দেওয়ার সময় নিজের স্ত্রী মীরাকে হারিয়েছিলেন। এই ভয়াবহ ট্র্যাজেডির পর আরফ নিজেকে কাজের অন্তহীন জগতে ঠেলে দিয়েছিলেন। আজ 2 মাসের শিশু জুবাহানের কান্না প্রাসাদের মোটা দেওয়াল ভেদ করে এক যন্ত্রণাদায়ক চিৎকারের মতো প্রতিধ্বনিত হচ্ছিল। কান্না ঘণ্টার পর ঘণ্টা ধরে লাগাতার চলছিল। জুভানের দেখাশোনার জন্য রাখা নার্স কেট নতুন বোতলের দুধ আনা অজুহাতে মলে কেনাকাটা করছিল। ওদিকে জুভান তার দোলনায় বেহাল ছিল। তার মুখ লাল, ঠোঁট শুকনো এবং পাশে রাখা বোতলের দুধ ফেটে টক হয়ে গিয়েছিল। নিচের তলায় ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করা পরিচারিকা ঈশা মার্বেলের মেঝে বারবার মুছছিলেন, যদিও তার মন কাজে লাগছিল না। ছাদ থেকে আসা প্রতিটি বেদনা ভরা আওয়াজ তার বুক চেপে ধরছিল, যার ফলে তার শ্বাস নেওয়াও কঠিন হয়ে উঠছিল। ঈশা 6 সপ্তাহ আগেই তার নবজাতক ছেলেকে হারিয়েছিলেন। যে কোনো শিশুর কান্না তার ক্ষতগুলিকে তাজা করে দিত। "চুপ করো আমার সোনা," ঈশা ফিসফিস করে বললেন। কিন্তু তার আওয়াজ জুভানের আরও একটি বেদনা ভরা চিৎকারে চাপা পড়ে গেল। তিনি নিজের হাতে কান বন্ধ করে নিলেন, কারণ এখন কান্নার আওয়াজ তার নিজের বুকের ভেতর থেকে আসছে বলে মনে হচ্ছিল।
ওপরে আরব মিত্তাল তার অফিসে জাপানি বিনিয়োগকারীদের সাথে একটি ভিডিও মিটিংয়ে ব্যস্ত ছিলেন। জুভানের কান্না দরজা ভেদ করেও তার কাছে পৌঁছাচ্ছিল। এক মুহূর্তের জন্যে তিনি তার ছেলেকে দেখার কথা ভাবলেন, কিন্তু সঙ্গে সঙ্গে মিটিংয়ের আওয়াজ তাকে থামিয়ে দিল। আরাফ নিজেকে কাজে ব্যস্ত রাখলেন, কিন্তু কান্না বন্ধ হল না। নিচে ঈশার হৃৎস্পন্দন জোরে জোরে হচ্ছিল। তিনি পরিষ্কার করার কাপড় ফেলে দিলেন এবং তার পা মস্তিষ্কের ভাবনার আগেই সিঁড়ি বেয়ে উঠতে শুরু করল। তার ঠোঁট শুধু এটাই বলছিল, শুধু বাচ্চাটা যেন ঠিক থাকে। নার্সারির দরজা খুলতেই ঈশা থমকে গেলেন। ছোট্ট জুভান দোলনায় নিস্তেজ পড়েছিল। তার চোখ আধ বোঝা ছিল, শ্বাস প্রশ্বাস অগভীর ছিল এবং ত্বক জ্বরে পুড়ছিল। তার ছোট ছোট মুষ্টিগুলি সাহায্যের জন্যে বাতাসে খুলছিল এবং বন্ধ হচ্ছিল। ঈশা দ্রুত এগিয়ে গেলেন এবং জুভানকে নিজের কোলে তুলে নিলেন। শিশুটির ছোট্ট শরীর গরম এবং কাঁপছিল। আমার সোনা, কি হয়েছে আমার বাচ্চার? চুপ করো আমার লাল, তিনি ফিসফিস করে বললেন এবং শিশুটিকে নিজের বুকে শক্ত করে জড়িয়ে ধরলেন। শিশুর ঠোঁট দুর্বলতা থেকে কিছু খুঁজতে গিয়ে নড়ে উঠল। এই মুহূর্তে ঈশার ভেতরে মাতৃস্নেহ জেগে উঠল। তার ছেলেকে হারানোর 6 সপ্তাহ হয়ে গেছিল, কিন্তু তার শরীর তখনও দুধ তৈরি করতে সক্ষম ছিল। তার চোখে জল ভরে গেল। আমাকে ক্ষমা করো আমার ছোট্ট শিশু, আমি আরেকটি শিশুকে হারাতে পারি না, আজ নয়। কাঁপানো হাতে তিনি নিজের পোশাক খুললেন এবং শিশুটিকে নিজের বুকে নিয়ে এলেন। শিশুটি উষ্ণতা পেল এবং জাপটে ধরল। ঘণ্টার পর ঘণ্টা পর জুভানের কান্না বন্ধ হয়ে গেল। এখন শুধু তার শ্বাসের হালকা নিয়মিত ছন্দ আর ঈশার চোখের জলের ফিসফিস রয়ে গেল। তিনি তাকে আরও শক্ত করে ধরলেন। সেই মুহূর্তে দুনিয়ার সমস্ত চিন্তা দূর হয়ে গেল। যা অবশিষ্ট রইল তা হল একটি ক্ষুধার্ত শিশু এবং একটি শোকার্ত হৃদয়, যা আবার স্পন্দিত হওয়ার একটি কারণ খুঁজে পেল। মিনিটগুলো ঘণ্টার মতো কেটে গেল। প্রাসাদে প্রথমবার গভীর নীরবতা নেমেছিল। ছোট্ট জুভান ঈশার বুকে লেগে গভীর ঘুমেছিল। তার ছোট্ট ভর্তি হাত তার পোশাক শক্ত করে ধরেছিল, যেন সে সেই জীবনদায়ী উষ্ণতা কখনো ছাড়তে চায় না। ঈশা ছোট্ট জুভানের শান্ত মুখের দিকে তাকালেন এবং তার হৃদয় প্রথমবার তার হারানো সন্তানের কষ্টের পাশাপাশি অন্য একটি শিশুর জন্য বিশুদ্ধ ভালোবাসা অনুভব করল। তুমি এখন নিরাপদ আমার বাচ্চা, তিনি শিশুর গাল থেকে তার গড়িয়ে পড়া চোখের জলের একটি কণা মুছে ফিসফিস করে বললেন। ঠিক তখনই বারান্দা থেকে পায়ের আওয়াজ এলো। সেগুলো ভারী, ধীর ছিল এবং প্রতিটি পদক্ষেপ আগেরটির চেয়ে আরও কাছে আসছিল। ঈশা চমকে গেলেন এবং তার শ্বাস বন্ধ হয়ে গেল। তিনি কাঁপতে কাঁপতে দরজার দিকে তাকালেন। দরজা ক্যাচ করে খুলে গেল। আরাভ মিত্তাল দরজায় একেবারে স্থির দাঁড়িয়েছিলেন। যখন তার দৃষ্টি ঈশা এবং তার ছেলের ওপর পড়ল, তখন তার চোখ বড় হয়ে গেল। ঈশার পোশাক সামান্য খোলা ছিল এবং জুভান শান্তিতে তার বুকে লেগে ঘুমোচ্ছিল। জানলা থেকে আসা আলো দুজনের মুখের ওপর এক অলৌকিক দৃশ্য তৈরি করেছিল।
এক দীর্ঘ মুহূর্ত পর্যন্ত আরাফ নড়লেন না। তার ভেতরের বাবা তার ছেলের নীরবতা থেকে পাওয়া শান্তি অনুভব করছিলেন। অন্যদিকে তার ভেতরের বিলিয়নিয়ার এই দৃশ্য দেখে তীব্র ক্রোধে ভরে গেলেন। ঘরের নীরবতা আরও গভীর হল। তারপর তার আওয়াজ এলো, ধীর, ঠান্ডা এবং ক্রোধে কাঁপানো, তুমি এটা কি করছো ঈশা? আটকে উঠে ঈশা শ্বাস নিলেন। তিনি শিশুটিকে আরও শক্ত করে ধরলেন। মাফ করবেন সাহেব, আমি তাকে মরতে দেখতে পারতাম না। আমি এইমাত্র কিছুদিন হলো আমার সন্তানকে হারিয়েছি। আমি আরও একটি শিশুকে এভাবে কষ্ট পেতে ছেড়ে দিতে পারি না। আরাফের চোয়াল শক্ত হয়ে গেল। তার ভেতরে কৃতজ্ঞতা এবং অপমানের মধ্যে এক ভয়ঙ্কর অভ্যন্তরীণ লড়াই চলছিল। তার হৃদয় জানত যে ঈশা তার ছেলের জীবন বাঁচিয়েছে, কিন্তু তার অহংকার, সম্পদ, ক্ষমতা এবং সামাজিক প্রতিষ্ঠার নিয়ম তার অনুভূতির থেকেও জোরে চিৎকার করছিল। তিনি কঠোর এবং কাঁপানো গলায় বললেন, তোমার আমাকে ডাকাটা উচিত ছিল। তোমার আমার আদেশের জন্য অপেক্ষা করা উচিত ছিল। ঈশা কেঁদে উঠলেন, সাহেব, যদি আমি অপেক্ষা করতাম তাহলে আপনার ছেলে এখন আর শ্বাস নিত না। তার ক্ষুধা থেকে মুক্তি দরকার ছিল, আদেশ নয়। আরাফের কণ্ঠস্বর হঠাৎ ঠান্ডা হয়ে গেল। যাও ঈশা। ঈশা ভারাক্রান্ত হৃদয়ে জুভানকে দোলনায় শুইয়ে দিলেন। তারপর তিনি পিছন ফিরলেন এবং ঘর থেকে বাইরে চলে গেলেন। পরের দিন সকালে ঈশাকে আরাফের অফিসে ডাকা হল। আরাফ শুরু করলেন, তুমি আমার ছেলের প্রতি দয়ালু ছিলে এবং আমি তোমার কাছে কৃতজ্ঞ। আমি তোমাকে এক মাসের অতিরিক্ত বেতন দিয়েছি, কিন্তু যা ঘটেছে তা অবজ্ঞা করা যায় না। ঈশার চোখে জল ভরে গেল। আপনি কি মনে করেন আমি ধুমকি? না, আরাফ দূরে তাকিয়ে উত্তর দিলেন, কিন্তু এই পরিস্থিতি আমার সামাজিক বৃত্তের জন্য অগ্রহণযোগ্য। তোমাকে বরখাস্ত করা হলো, আজই। ঈশার পা দুর্বল হয়ে গেল। শুধু আমাকে তাকে শেষবারের মতো বিদায় জানাতে দিন। আরাফ মুখ ফিরিয়ে নিলেন। ততক্ষণে শুরু হল ঈশার খোঁজ। রাজেশ, আরাফের নিরাপত্তা প্রধান, তাকে খুঁজে বের করলেন মুম্বাইয়ের বাইরে এক ছোট্ট জীর্ণ গ্রামে। ঈশা সেখানে বসেছিলেন, হাতে আধা বোনা উলের কাপড় ধরে। তার মুখের ক্লান্তি আর চোখের বেদনা তার আগের জীবনের গল্প বলছিল। রাজেশ তাকে দেখলেন। মাফ করবেন, এখন আমি পরিচারিকার কোনো কাজ করি না। আমি চাকরির কথা বলছি না। ঈশার হাত কাঁপতে শুরু করল। তার আওয়াজ ভেঙে গেল। কি হয়েছে তার? সে ঠিক আছে তো? উত্তর দেওয়ার আগেই দরজায় আরাফ মিত্তাল উপস্থিত হলেন। ক্লান্ত পোশাক, এলোমেলো চুল, কোটরি ঢুকে যাওয়া চোখ, যেন তিনি রাতের ঘুম বিক্রি করে দিয়েছেন। ঈশার রাগ আর যন্ত্রণা ফেরে। আপনি এখানে এসেছেন কেন? আপনি আমাকে বের করে দিয়েছিলেন, অপমান করেছিলেন। আরাফ চোখ নামিয়ে বললেন, হ্যাঁ, আমি একটা খুব বড় ভুল করেছি। লোকের টিটকারিকে ভয় পেয়েছি। আমার প্রতিষ্ঠা, আমার উত্তরাধিকার, আমার মূর্তি, এই সবের আড়ালে আমি আমার ছেলের আসল প্রয়োজন বুঝতে পারিনি। জুভান খাচ্ছে না। ডাক্তাররা বলছেন এভাবে চলতে থাকলে সে অসুস্থ হয়ে পড়বে।
ঈশার চোখে জল ভরে গেল। সে তোমার গন্ধ, তোমার স্পর্শ দরকার, সেই বন্ধন যার কারণে সে আবার বেঁচে উঠেছিল। তুমি তাকে মরতে দেবে? আরাফের প্রশ্ন ঈশার হৃদয় ছিন্ন করে দিল। তার সামনে তার মৃত ছেলে এবং জুভানের নিষ্পাপ কাতর মুখচ্ছবি ছিল। ঈশার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। ধীরে ধীরে কাঁপানো ঠোঁট থেকে শব্দ বের হল, আমি আসব। আরাফ স্বস্তির একটি ক্লান্ত শ্বাস নিলেন, তার চোখে কৃতজ্ঞতা এবং গভীর অপরাধবোধ। ঈশা তার ছোট্ট পুটলিটি তুলে নিলেন। প্রাসাদে তার ফিরে যাওয়া কোনো চাকরিতে ফিরে আসা ছিল না, এটি ছিল একজন মায়ের হৃদয়ের ডাক। ঈশার ফিরে আসা ড্রিমস ভিলার জন্যে কেবল একটি ঘটনা ছিল না, এটি ছিল ঘরের আত্মার পুনর্জন্ম। প্রাসাদের চকচকে মার্বেলের মেঝে, উঁচু দেওয়াল এবং দামি ঝাড়লটটি সবই নিজের জায়গায় ছিল, কিন্তু পরিবেশ এখন ভালোবাসা আর আরামের উষ্ণতায় ভরে উঠেছিল। তিনি এখন কেবল একজন পরিচারিকা ছিলেন না, তিনি ছোট্ট জুভানের রক্ষক ছিলেন, তার গন্ধ, তার মাতৃস্নেহ এবং তার জীবনরেখা। ফিরে আসার প্রথম মুহূর্তে যখন ঈশা জুভানকে নিজের কোলে ভরলেন, তখন যেন ঘরের বাতাস থেমে গেল। জুভানের বন্ধ চোখ খুলল, তার ছোট্ট মুখটি উজ্জ্বল হয়ে উঠল এবং সে সঙ্গে সঙ্গে ঈশার পরিচিত গন্ধ চিনে নিল। বহুদিন পর সে প্রথমবার না কেঁদে শান্তিতে বোতল থেকে দুধ খেতে শুরু করল। দরজায় দাঁড়িয়ে থাকা আরাফের চোখে জল ভরে গেল। এটি ছিল সেই সঙ্গীত, জীবনের সঙ্গীত, যা তিনি তার সম্পদ আর অহংকারের নীরবতায় হারিয়ে গেছিলেন। ঈশা জুভানের ঘরটি পুরোপুরি পাল্টে দিলেন। এখন সেখানে ঠান্ডা দামি আমদানি করা খেলনা ছিল না, বরং ছিল রঙিন ইন্ডিয়ান কাপড়ের তৈরি পুতুল, দিদিমার আমলের ঝুনঝুনি এবং ধীর সুরের লোকসঙ্গীত।
কিছুদিনের মধ্যেই জুভানের মুখে হাসি ফিরে এলো। আরাফ এখন প্রতিদিন তাড়াতাড়ি বাড়ি আসতে লাগলেন। অফিসে তার ব্যস্ততা কমে গেল, কিন্তু তিনি পরোয়া করতেন না। তিনি জুভানকে আদর করে খাওয়ানোর সময় ঈশাকে ঘণ্টার পর ঘণ্টা ধরে দেখতেন। একদিন ঈশা ধীরে ধীরে জুভানের কানে বললেন, আমার রাজা, দেখো, তোমার বাবাও আবার হাসতে শিখে যাবেন। এই বাক্যটি আরাফের হৃদয়ে গভীরভাবে গেঁথে গেল। একরাত সাহস জুটিয়ে ঈশা আরাফকে নার্সারিতে কাছে আনলেন। সে অনেক ভালো আছে, এটা সব তোমার জন্য, ধন্যবাদ। ঈশা জুভানকে আদর করে দোলাতে দোলাতে বললেন, ধন্যবাদ বলবেন না সাহেব, এটা আমার আনন্দ। এই শিশুটি আমার হৃদয়ের একটি অংশ। সেই মুহূর্ত থেকে আরাফ এবং ঈশার সম্পর্ক কেবল এক প্রমাণ হয়ে উঠল যে অহংকার এবং অর্থের চেয়ে একটি মায়ের স্পর্শ অনেক বেশি মূল্যবান এবং ভালোবাসা হল জীবনের সর্বশ্রেষ্ঠ সম্পদ।